এবছর খারিফ মরশুমে কী সব আমন ধানের চাষ করে অধিক ফলন পেতে চান তার চিন্তায় রয়েছেন, তো আজকের ভিডিওটি অত্যন্ত উপকার আসতে চলেছে আপনাদের জন্য। তো আমি ইউনিভার্সিটি থেকে কৃষি সংক্রান্ত বিষয়ে এমএসসি ডিগ্রি ক্লিয়ার করার সময় বিভিন্ন সার্ভের মাধ্যমে বা বিভিন্ন জায়গায় তথ্য কালেকশন করার পর যে সমস্ত ধানগুলো অধিক ফলন দিতে সক্ষম, অর্থাৎ উচ্চ ফলনশীল কিছুগুলো রিসার্চ ভ্যারাইটি, এইসব নিয়েই আজকে আপনাদেরকে জানানো হবে, যেগুলো আমাদের এলাকায় যথেষ্ট ভালো ফলন দিয়ে থাকে এবং শুধু আমাদের এলাকা কেন, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলোর দিকেই এই ধানগুলোর উচ্চ ফলনশীল বা এই ধানের অতিরিক্ত হারে ফলন পাওয়া যায়। তো সেই সমস্ত ধানগুলো কি কি বা সেই সমস্ত ধানের বীজগুলো কি কি, তো আপনারা চলুন ধীরে ধীরে সেগুলো জানি, যেগুলো আপনাদের পরবর্তীকালে যথেষ্ট কাজে আসবে। তো কয়েকটি উচ্চ ফলনশীল দীর্ঘমেয়াদী ধান সম্বন্ধে আজকে আপনাদের জানাবো, যাতে পরবর্তীকালে আপনারা আর ধান বীজ নির্বাচনের ক্ষেত্রে কোনো ইতস্তত বোধ বা কোনো সমস্যায় না পড়েন। তো চলুন একের পর এক সমস্ত কিছু জানি। তো বর্তমানে কোন ধানটি অধিক রোগ প্রতিরোধ ক্ষমতার অধিকারী এবং কোনটি চাষিদেরকে অধিক ফলন দিয়ে থাকে। বর্তমান দিনে তো অনেক বীজের বাজার বা অনেক বীজের কম্পিটিশন রয়েছে, তো সেই সমস্ত ধানগুলোর মধ্যে কোনটি চাষিদেরকে অধিক ফলন দিবে সমস্ত কিছু জানতে হলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করে আমাদের সাথে যুক্ত থাকুন, যাতে পরবর্তীকালে চাষবাস সংক্রান্ত সমস্ত ভিডিও সবার কাছে আপনার আগে পৌঁছে যায়। তো ধাপে ধাপে চলুন শেষ পর্যন্ত একের পর এক ভালো মানের বীজ সম্বন্ধে আপনাদেরকে জানানো হবে। তো চাষি ভাই, প্রথমে যে ধানের ভ্যারাইটি নিয়ে আপনাদেরকে জানানো হবে সেটি হচ্ছে MTU 7029 paddy seeds, অর্থাৎ এটি একটি স্বর্ণ ধানের প্রজাতি এবং খুবই উচ্চ ফলনশীল ধান। যে কোনো কোম্পানির আপনারা এই 7029-এর ভ্যারাইটির বীজটা আপনারা চাষ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাদের এলাকায় যে সমস্ত কোম্পানিগুলো দীর্ঘদিন ধরে বিশ্বস্ত রয়েছে সেগুলো চেষ্টা করবেন ব্যবহার করার। এবং এই MTU 7029 এর সময়কাল কত না, এর সময়কাল হচ্ছে 140 থেকে 145 দিনের মতো এবং এর গাছের উচ্চতা হয় মোটামুটি 36 ইঞ্চি এর মতো, অর্থাৎ সেন্টিমিটারের দিক থেকে বলতে গেলে মোটামুটি 90-92 সেন্টিমিটারের মতো হয়। এবং দানা কিরকম হয় না, দানা এই ধানের দানা হয় মোটামুটি মাঝারি ছোট ধরনের দানা হয় এবং এটি নিচু জলা জমি বা নিচু মাঝারি জমির মধ্যে খুবই ভালো ধরনের ফলন দিয়ে থাকে। এই ধানের ফলন মোটামুটি 33 শতকের বিঘার প্রতি কত পরিমাণে পাওয়া যায় না, এই ধান মোটামুটি 8.5 থেকে 9 কুইন্টালের মতো চাষি ভাইদের ফলন দিয়ে থাকে, সঠিক পরিচর্যার সাথে চাষি ভাইরা যদি চাষবাস করে থাকেন। এবার এর কিছু বিশেষ অসুবিধা বলি, তো এই ধান খুব একটা অতিরিক্ত হারে বিএলবি প্রতিরোধী বা ঝলসা বা খোলা পচা বা কীট পতঙ্গের আক্রমণ থেকে খুব একটা প্রতিরোধী হয় না। এতে বিএলবি, ঝলসা, খোলা পচা ইত্যাদির আক্রমণ একটু তুলনামূলক অন্যান্য ধানের তুলনায় একটু বেশি দেখতে পাওয়া যায়। তবে আপনারা যদি সঠিক সময়ে সঠিক পরিচর্যাগুলো করতে থাকেন তবে সেরকম হারে কোনো অসুবিধা দেখা যায় না। চাষিরা যথেষ্ট ভালোভাবে কন্ট্রোল করতে পারে যদি সঠিক পরিচর্যা সঠিক সময়ে করে থাকে। এই ধানের কিছু গুণগত মান বলি না, এই ধানটা হচ্ছে খুবই ভাত এবং মুড়ির জন্য খুবই সুস্বাদু এবং এটি খুবই ভিটামিন এ সমৃদ্ধ হয়ে থাকে। তো আপনারা নির্দ্বিধায় এই ধানের চাষটা করতে পারেন।
এরপর 2 নম্বরে বলি আপনাদের সকলেরই পরিচিত ইন্দোরামা মার্কেটিং শক্তিরামা প্যাডি সিডসের, যেটি আপনারা অনেকে প্রতীক্ষা নামে জানেন, তো সেটিও আপনারা চাষ করতে পারেন। এই প্রতীক্ষা 33 শতকে বিঘার ক্ষেত্রে ফলন দিয়ে থাকে চাষিদেরকে 8 থেকে 8.5 কুইন্টালের মতো এবং এই ধান গাছের উচ্চতা মোটামুটি হয় 100 সেন্টিমিটারের মতো এবং জলের জমিতে অর্থাৎ এবং এই ধান যদি নিচু জমিতে কিছুদিন ধরে জলের নিচে ডুবে থাকে সেক্ষেত্রেও কিছু অসুবিধা দেখতে পাওয়া যায় না। এবং এই ধানের সময়কাল কত? এই ধান মোটামুটি 140-45 দিনের মধ্যেই পেকে কমপ্লিট হয়ে যায়। এবং এই প্রতীক্ষা ধানের বীজ কতটা পরিমাণ নেবেন এক বিঘা জমিতে চাষের জন্য? তো আপনারা 5 থেকে 6 কেজির মতো নেবেন এবং চারা তৈরি করবেন। এরপর চাষি ভাই 3 নম্বরে বলি নুজিভেদু সিডসের কনক NP 423। তো এই ধানকে আপনারা বীজতলা তৈরির 25 দিনের মধ্যে রোপণ করার চেষ্টা করবেন, যাতে পরবর্তীকালে অধিক ফলন পান। এবং এই ধানটি অত সহজে পড়ে যায় না এবং এর সময়সীমা হচ্ছে মোটামুটি 140 দিনের মতো। এটি বিএলবি প্রতিরোধী হয় এবং এর ফলন মোটামুটি 8 থেকে 8.5 কুইন্টাল, এমনকি যদি আপনারা সঠিকভাবে সঠিক সময়ে পরিচর্যা করে যান 9 কুইন্টাল পর্যন্ত যথেষ্ট ভালোভাবে ফলন দিতে সক্ষম হয়। এরপর 4 নম্বর বলি, বর্তমান দিনে যে হারে বিএলবি, ঝলসা, ব্লাস্ট বা ইত্যাদি ইত্যাদি সমস্যা দেখা দিচ্ছে, তো সেই সমস্ত রোগের থেকে যথেষ্ট ভালোভাবে সহনশীল জাত, উচ্চ ফলনশীল জাত এবং মোটা বা মাঝারি মোটা ধরনের ধান, যেটি কিষাণ মান্ডিতে বিক্রির জন্য খুবই উপযুক্ত ধান, সেটি হচ্ছে কি না BB11 জাতের ধান। এটি একটি নতুন ভ্যারাইটির ধান, মোটামুটি বেশ কয়েক বছর ধরে আমাদের এলাকায় যথেষ্ট ভালোভাবে ফলন দিয়ে আসছে। এই ধানটি খুবই ওজনদার ধান হয় এবং এর সময়কাল হচ্ছে মোটামুটি 140 থেকে 145 দিনের মতো। এটি নিচু এবং মাঝারি নিচু জমির জন্য যথেষ্ট ভালো এবং এর ফলন হয় মোটামুটি 9 কুইন্টালের মতো 33 শতকের বিঘা হিসেবে বলছি। এবং এই ধানের মধ্যে প্রচুর পরিমাণে পাশ কাঠি দেখতে পাওয়া যায়। যদি সঠিক সময়ে সঠিক কোম্পানির আপনারা বীজ বপন করেন এবং সঠিক মাত্রায় সার, ওষুধ প্রয়োগ ইত্যাদি সঠিক পরিচর্যাগুলো করে থাকেন, তো এর মধ্যে যথেষ্ট পাশকাঠির সংখ্যা দেখতে পাওয়া যায়। এবং এর মধ্যে অতিরিক্ত পাশকাঠি হয় বলে মাঝে মধ্যে যদি জমিতে অতিরিক্ত হারে দীর্ঘদিন যাবৎ জল জমে থাকে, সেক্ষেত্রে কিছু খোলা পচার সমস্যাও দেখতে পাওয়া যায় হালকা মাত্রায়। তবে যদি আপনারা ছত্রাকনাশক সঠিক সময়ে স্প্রে করেন তো যথেষ্ট ভালোভাবে একে কন্ট্রোল করা যায়, এতে বিশেষ কিছু অসুবিধা হয় না। এরপর 5 নম্বরে বলি, আপনারা চাষ করতে পারেন আরেকটি খুবই উন্নত মানের ভ্যারাইটির ধান, যেটি হচ্ছে নুজিভেদু সিডসের NP 7075 ধান। এটিও খুব উন্নত মানের একটি উচ্চ ফলনশীল ধান। এটি যথেষ্ট ভালোভাবে রেজাল্ট দিয়ে থাকে এবং যথেষ্ট ভালোভাবে ফলন দিয়ে থাকে সমস্ত ধান চাষিদের জন্য। এটিও মোটামুটি ওই 140 থেকে 150 দিনের মধ্যেই হয়ে থাকে। এরপর আসি যেটি প্রচুর পরিমাণে ফলন দিতে সক্ষম, মোটামুটি বিঘায় 10 কুইন্টাল পর্যন্ত, অর্থাৎ আমি 33 শতকের বিঘা হিসেবে বলছি, যেটি হচ্ছে পানের যমুনা 804 পেডি সিডস। এটি স্বর্ণ ধানের একটি প্রজাতি। তো আপনারা সকলেই জানেন যে স্বর্ণ ধান কি হারে চাষিদেরকে ফলন দিয়ে থাকে। তবে সঠিক সময়ে সঠিক সমস্ত পরিচর্যাগুলো আপনাদেরকে অবশ্যই করতে হবে এই ধান চাষের ক্ষেত্রে। কিছু ক্ষেত্রে জমির কন্ডিশন ও মাঠের আবহাওয়া ও পরিচর্যা সব কিছু সুইটেবল হলে এই ধান দেখা যায় যে 10 কুইন্টালের বেশিও ফলন দিয়ে থাকে চাষিদেরকে। এবং এর পরিপূর্ণ হতে সময় লাগে কতদিন না 140 থেকে 145 দিনের মধ্যে সম্পূর্ণভাবে পেকে কমপ্লিট হয়ে যায় এই ধান। তো আপনারা নির্দ্বিধায় এই ধানে চাষ করবেন এবং সঠিক পরিচর্যাগুলো করবেন যদি অধিক মাত্রায় আপনারা ফলন পেতে চান তবে। এবং এই ধানের একটা অসুবিধা বলে দিই, যদি আপনারা অতিরিক্ত হারে এই ধানের ক্ষেত্রে 3-4 কিস্তিতে ইউরিয়া প্রয়োগ করেন তবে এই ধানটা পড়ে যেতে দেখা যায়। আপনারা অতিরিক্ত হারে প্রয়োজনের অধিক মাত্রায় কেউ ইউরিয়া সার প্রয়োগ করতে যাবেন না। তো আপনারা ইউরিয়াটাকে কন্ট্রোলে রাখবেন এবং ডিএপি বা 10-26 এবং পটাশ সার এগুলো সঠিক মাত্রায় ব্যবহার করবেন এবং একটি কি দুটি কিস্তিতেই ইউরিয়া ব্যবহার করবেন। 3-4 কিস্তিতে অতিরিক্ত হারে জমিতে ইউরিয়া ব্যবহার করতে যাবেন না এই ধান চাষের ক্ষেত্রে। তো বাংলাদেশের চাষি ভাইদের জন্য বলবো, আপনারা যে সমস্ত ধানগুলো এই সময় উচ্চ ফলনশীল হারে চাষ করতে পারেন সেগুলো হচ্ছে ব্রি ধান 103, ব্রি ধান 52 এবং ব্রি ধান 87, ব্রি ধান 108। এগুলো খুবই ঝলসা এবং বিএলবি প্রতিরোধী হয়। এগুলো ছাড়াও বর্তমানে আপনাদের এলাকায় যদি আরো উন্নত মানের ভ্যারাইটি ধান রয়েছে তো আপনারা অবশ্যই সেগুলোও নির্দ্বিধায় চাষ করতেই পারেন। তো এবার আপনাদের কিছু অতি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বা কিছু বিষয় সম্বন্ধে বলে দিই এই আমন ধান চাষ সম্বন্ধে খারিফ মরশুমে। তো আমি যে বীজগুলোর কথা বললাম এগুলো দক্ষিণবঙ্গের জেলার দিকে এবং আমার এলাকার দিকে যথেষ্ট ভালো রেজাল্ট দিয়ে থাকে। আমি যেহেতু ইউনিভার্সিটি থেকে কৃষি সংক্রান্ত বিষয় আগে বললাম এমএসসি ক্লিয়ার করেছি এবং বিভিন্ন সার্ভের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে তথ্য কালেক্ট করে এই ডাটাগুলো পেয়েছি যে এই ধানগুলো যথেষ্ট ভালোভাবে রেজাল্ট দিয়ে থাকে, এই ধানগুলো যথেষ্ট ফলন দিয়ে থাকে, তাই আপনাদেরকে রিকমেন্ড করলাম। এবং আমিও আমার পরিবারের সাথে দীর্ঘদিন যাবৎ পড়াশোনার সাথে সাথে অবসর টাইমে চাষবাসের সাথে যুক্ত থাকার ফলে যথেষ্ট আমিও এই ধানগুলো চাষ করে নিচু জমিতে যথেষ্ট ভালো রেজাল্ট পেয়েছি। আরেকটা কথা বলে দিয়ে থাকি যে এই ধানগুলোই আপনাদেরকে চাষ করতে হবে এমন কোনো মানে নেই। আপনাদের এলাকা যদি এর থেকে আরো ভালো উন্নত মানের, এর থেকে আরো ভালো ফলন দিয়ে থাকে এরকম কিছু যদি ধানের বীজ রয়েছে আপনারা সেগুলোও নির্দ্বিধায় চাষ করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। আপনারা আপনাদের পছন্দ মতো সেগুলো চাষ করতে পারেন। এবং যে বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যেহেতু বর্ষাকালীন সময়, এই সময় বিভিন্ন ধরনের ধসার সমস্যা, কীট পতঙ্গের সমস্যা এবং ভিটামিন অনুখাদ্যজনিত সমস্যা বিভিন্ন কিছু দেখা যায়, তার জন্য সবকিছু ঠিকঠাক রাখার জন্য আপনাদেরকে সঠিকভাবে সঠিক পরিচর্যা করতে হবে, অ্যাডভান্স বিজ্ঞান ভিত্তিক পরিচর্যাগুলো করে যেতে হবে। তো সমস্ত কিছু পরিচর্যাগুলো জানতে আপনারা আমাদের এই Nmo Scientific Agrifarming YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকবেন। সমস্ত কিছু তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনারা যাবতীয় ধাপে ধাপে ধান চাষের A to Z বীজ রোপণ থেকে শুরু করে চারা তৈরি, বীজ রোপণ, বিভিন্ন মধ্যম পর্যায়ে চাপান সার এবং শেষ পরিচর্যা সমস্ত কিছুই খারিফ মরশুমে আপনাদের সাথে থাকবো। তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।